কেন্দ্রীয় ঘোষিত কমিটিতে জায়গা হয়নি, আর তার ক্ষোভ ঝাড়লেন সাধারণ মানুষের ওপর। নির্বিচারে ভাঙচুর করলেন তাদের কষ্টের রোজগারে কেনা গাড়ি। আর এই ঘটনা ঘটালেন তিতুমির কলেজ শাখা ছাত্রলীগের একাংশের নেতাকর্মীরা। সন্ধ্যা ছয়টার পর হঠাৎই রাজধানীর মহাখালী এলাকায় গাড়ি ভাঙচুর শুরু করেন তারা। এ সময় পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে, বন্ধ হয়ে যায় যান চলাচল, চারিদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়।
সন্ধ্যার কিছু আগে তিতুমির কলেজ থেকে মহাখালী পর্যন্ত রীতিমতো ভাঙচুরের উৎসব। কোনো কিছু বুঝে ওঠার আগেই চোখের সামনে গাড়ি ভাঙার দৃশ্য দেখতে হয়েছে সাধারণ মানুষকে। এ যেন নিজের ঝাল অন্যের উপর মেটানো।
লাগছে, দাঁড়াইছি, দাঁড়া আসা মাত্র বাড়ি শুরু করে দিয়েছে।
আমি ব্রেক করলাম, ব্যাগে যেতে পারতাছি না, এনে দাঁড়াইলাম, আমার সামনে গাড়িও ভাঙছে, পিছনে গাড়ি ভাঙছে।
ঘটনার কারণ তিতুমির কলেজ শাখা ছাত্রলীগের নতুন কমিটি নিয়ে বিবাদ। কেন্দ্র ঘোষিত কমিটির নতুন সভাপতি ডলার এবং সাধারণ সম্পাদক করা হয় মানিককে। এই কমিটি প্রত্যাখ্যান করে ভাঙচুর ও সহিংসতায় জড়িয়ে পড়ে কলেজ শাখা ছাত্রলীগের একটি অংশ।
তিতুমির কলেজ ক্যাম্পাস যাতে সুস্থ থাকে, আমরা যেন সামনের দিকে আগুইতে পারি, সেই লোক দেখে তারা নেতৃত্ব দেখ, নতুন নেতৃত্ব।
পাঁচজন বিশিষ্ট একটা কমিটি দিয়েছে, যাদের তিতুমির কলেজে কোনো অবস্থান নাই, অনম্যান রাজনীতি করে। এই কারণে আমরা আন্দোলনে নামছি।
ঘণ্টাখানেকের বেশি সময় ধরে চলা এই সংঘর্ষে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। শতাধিক গাড়ি ভাঙচুরের পর পুলিশ ঘটনাস্থলে আসে, চেষ্টা করে ছাত্রলীগ কর্মীদের বুঝিয়ে শুনিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার।
ছাত্রলীগের আভ্যন্তরীণ কোন দলে এরা মানে কমিটিকে কেন্দ্র করিয়া হয়তো তারা পথ পায় নাই, এই এন্টি গ্রুপ রাস্তায় হঠাৎ নামিয়ে কিছু গাড়ি ভাঙচুর করছে।
রাস্তা ছেড়ে দিলেও ক্যাম্পাসে ঢুকে বর্তমান কমিটির নেতাদের ছবি সম্বলিত পোস্টার ব্যানার ছিঁড়ে তাতে আগুন দেয় বিক্ষুব্ধরা। ঘোষণা দিয়েছে কমিটি ভেঙে না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার। Nahid Hossain, channel twenty four, Dhaka.